হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব, শেয়ার করে দিতে হবে। তো আশা করি আপনারা সবাই করে দেবেন। তো আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি, প্রায় 1 কেজির মতো টমেটো নিয়েছি। তো আমি এই টমেটো দিয়ে এখন আমি টমেটো সস তৈরি করব। তো আমি কেটে কুটে নিচ্ছি। সুন্দর সুন্দর টমেটো যত সুন্দর হবে ততই সুন্দর কালার হবে টমেটোর। তো আমি এই যে কেটে নিচ্ছি, সব টমেটোগুলো সুন্দর করে কাটা হয়ে যাচ্ছে। তো আমি যে টমেটোকে দু টুকরো করে নিয়েছি, এভাবে করে এটাকে চার টুকরো করে নিতে হবে। আরও চার টুকরো চার টুকরো করে আট টুকরো করে আমি পিসটা তো দেখিয়েছিলাম আপনাদেরকে কীভাবে পিসটা করে নিতে হবে। যেভাবে করে করে আমি সবটা পিস করেছি। আমি এখানে সুগার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পরিমাণ মতো সুগার নিয়ে নিয়েছি। মানে আমি একটা কাপ দিয়ে পরিমাণ মতো 1 কাপের মতো নিয়েছি। তো আমি বেশি তো নেই টমেটো, তাই আমি এতটুকু সুগার নিয়ে নিয়েছি 1 কাপের পরিমাণ। আর এখানে আমি পেঁয়াজের টুকরো নিয়ে নিয়েছি, রসুনের টুকরো, তারপর শুকনা মরিচ নিয়েছি, আর সাদা সামান্য একটু গোলমরিচ নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, আর এখানে লবণ নিয়েছি, আদা নিয়েছি। তো আমি এখন, আর এখানে ভিনেগার আছে, ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে মিক্স করে নিতে হবে। এখানে আমি 2-3টে টুকরো লবঙ্গ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সব একত্রে দিতে পারেন, কিন্তু ভিনেগার আর কর্নফ্লাওয়ার লাস্টে দিতে হবে। তো আমি এখন সবগুলো একত্র করে দিয়ে দিব, খালি ভিনেগার আর এটা আমি আর সুগারটা একটু পরে দিব। আমি যে সবটা দিয়ে দিচ্ছি এক এক করে। এখন মিডিয়াম আঁচে এটাকে আমি সিদ্ধ হতে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আপনি এটাতে বেশি করে মানে মরিচ দিতে পারেন, কেউ কম দিতে পারেন। আমি একটু বেশি দিয়েছি, কারণ আমার একটু স্পাইসি স্পাইসি দরকার ছিল সসটা। তো আমি একটু স্পাইসি করার জন্য একটু সাদা গোলমরিচ আর শুকনো মরিচটা একটু বেশি দিয়ে দিয়েছি। এখন আমি হাই হিটে এটা একটু গরম করে দিচ্ছি, তারপর লো করে দিব। মিডিয়াম করে, লো একেবারে করতে হবে না, মিডিয়াম করে নিতে হবে। তো আমি মিডিয়াম করে নেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। টমেটো সসের কালার ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমি মিডিয়াম লোতে ছেড়ে দেবো।
এই তো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলছি, ঠান্ডা হতে দেব। আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আর যে পরিমাণ আমি সুগার নিয়েছি আমি এখন এটাতে দিয়ে দিচ্ছি। সবাই সব রকম করে করে, আমি আমার মতো করে করছি, মানে এরকম খুব ভালো হয়। তো আমি এখানে চিনিটা দিয়ে দিয়েছি, ভিনেগার আর কর্নফ্লাওয়ারটা আমি একটু পরে দিতে চাচ্ছি, তাই আমি এখন চিনিটা দিয়ে এটা ব্লেন্ড করে নেব।
দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার টমেটো পিউরে হয়ে গেছে। এখন আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। আমার সব ছাঁকা হয়ে গেছে। আমি ছেঁকে রেখেছি সবগুলো, আইসগুলো সব বের করে নিয়েছি, ছোলকা যা মশলাগুলো আছে সবটা বের করে নিয়েছি। এখন চুলাতে একটু জাল দিব।
এখানে আমি ভিনেগারে কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিচ্ছি। আমি যেহেতু পানি দেইনি, শুধু ভিনেগার দিয়ে আমি কর্নফ্লাওয়ারটা মিক্স করে নিচ্ছি। আর এক বিন্দু পানি দেইনি আমি, পানি দিলে সেটা নষ্ট হয়ে যাবে। আপনার ভিনেগার না দিলে লেবু বা শিরা যেটা হয় সেটাই দিতে পারেন। এটা মানে ভিনেগার দিলে মানে সংরক্ষণ মানে কিছুদিন রাখা যায়, বছরখানেক রাখা যাবে, কারণ এটা দিলে নষ্ট হবে না ভিনেগার। আর এভাবে বানিয়ে রেখে দিলে হয়তো নষ্ট হয়ে যাবে। আর টমেটো সসগুলো আমাদের প্রায় নাড়া দিতেই হবে। আমি এই যে নেড়ে যাব, নেড়ে যাব, মিডিয়াম আঁচে আমি নেড়ে যাব এটাকে। এখন এটাতে আমি ভিনেগারটা দিয়ে দিব। আমার একটু টমেটো সস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এখন আমি এটাকে চেক করব হয়েছে কি না, আর চেকটা কিভাবে করতে হবে দেখাচ্ছি।
এই যে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন এটাকে দেখব যে পানি ছাড়ছে কি না। যদি সাইড সাইড থেকে পানি ছেড়ে দেয় তাহলে হবে না। তাও এই যে কি সুন্দর হয়েছে, একটু পানি নেই।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবার আমি এটাকে নামিয়ে নেব, কারণ আমার হয়ে গেছে।